নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার হেলথ বিষয়ক আলোচনা। আমি আজ যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হলো মাইগ্রেনের সমস্যা এবং তার প্রতিকার। মাইগ্রেনের সমস্যা আমাদের একটা মারাত্মক সমস্যা। স্ত্রী পুরুষ উভয়ই এই মাইগ্রেন সমস্যায় কষ্ট পায়। বিশেষ করে মহিলারা এই মাইগ্রেন সমস্যায় বেশি কষ্ট পায়। এই মাইগ্রেন সমস্যা হলে কী হয়? মাইগ্রেন সমস্যা হলে তার মাথা যন্ত্রণা করে, কখনো মাথা যন্ত্রণা বাঁ দিকেও হয়, কখনো ডান দিকেও হয়, অনেক সময় দুপাশেও হতে পারে। অনেক সময় কী হয়, মাথা যন্ত্রণা হলে তার দেখতে অসুবিধা হয়, তাকাতে পারে না, সূর্যের আলো কিংবা ঘরের মধ্যে লাইটের আলো দিকেও সে তাকাতে পারে না, তার যন্ত্রণা বেশি হয়। যন্ত্রণা হলে কী হয়, অনেকের ঠান্ডা দিলে ভালো লাগে, অনেকের আবার মাথায় বরফ দিয়ে থাকে। আমার কাছে মাঝে একদিন এমন একজন মাইগ্রেন সমস্যায় রুগী এসেছিলেন, তার সমস্যা হলো বাম দিকে এবং মাথা যন্ত্রণা যখন বেশি হয় তখন সে পাগলের মতো হয়ে ওঠে এবং মাথায় কী করে ঠান্ডা জল দিলেই তার ভালো লাগে। দীর্ঘ দীর্ঘ 5-6 বছর ধরে উনি মাইগ্রেন সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, কিন্তু ওষুধ খাওয়ার পরে এখন আপাতত সুস্থ আছেন এবং ভালো আছেন। মাইগ্রেন সমস্যা হলে এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ সৃষ্টি হয়। এবার আলোচনা করব মাইগ্রেন সমস্যা কেন হয়। দেখুন, মাইগ্রেন সমস্যার একটা প্রধান কারণ হলো ঠান্ডা লাগা। যদি দীর্ঘদিন দীর্ঘ ঠান্ডাজনিত স্থানে কাজ করে বা ঠান্ডা সমস্যা থাকে, সেক্ষেত্রে অনেক সময় মাইগ্রেন সমস্যা হতে পারে। এছাড়া দীর্ঘদিন ধরে যদি কেউ লাইটের আলোয় কাজ করে, অর্থাৎ কম আলোয় কাজ করে, সেক্ষেত্রে অনেক সময় মাথা যন্ত্রণা সৃষ্টি হতে পারে। এছাড়া রৌদ্রে ঘুরলে অনেক সময় মাথা যন্ত্রণা বেশি হতে পারে। অনেক সময় বংশগত কারণেও এই মাইগ্রেন সমস্যা সৃষ্টি হয়। মাইগ্রেন সমস্যার জন্য আর একটা প্রধান কারণ হলো মানসিক টেনশন। যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত মানসিক টেনশন করে, কাজের স্থানে হোক, পারিবারিক চাপ হোক, বিভিন্ন রকম কারণে যারা মানসিক টেনশন কষ্ট পায় তাদের ক্ষেত্রে অনেক সময় মাইগ্রেন সমস্যা সৃষ্টি হতে পারে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে মাইগ্রেনের সমস্যা সৃষ্টি হয়। আমি এখন মাইগ্রেনের সমস্যার লক্ষণ এবং কারণ নিয়ে আলোচনা করলাম। এবার আলোচনা করব মাইগ্রেন সমস্যা থেকে সুস্থ হতে কী করণীয়, মাইগ্রেনের সমস্যা থেকে কীভাবে সুস্থ হবেন। homeopathic treatment করলে খুব সহজেই এই মাইগ্রেন সমস্যা থেকে সুস্থ লাভ হওয়া যায়। দেখুন, আমি যে সমস্ত মেডিসিনগুলোর নাম বলছি, মেডিসিনগুলো খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এই মাইগ্রেন সমস্যার ক্ষেত্রে। বিশেষ করে মাইগ্রেন সমস্যা হোমিওপ্যাথি চিকিৎসায় খুব সহজেই নির্মূল করা সম্ভব, কারণ আমার চেম্বারে এরকম প্রতিনিয়ত মাইগ্রেন সমস্যার রুগী আছে এবং ওষুধ খাওয়ার পরে দিব্যি ভালোই উঠছেন। সুতরাং মাইগ্রেন সমস্যা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। হোমিওপ্যাথি চিকিৎসা করলেই খুব সহজেই এই মাইগ্রেনের সমস্যা থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। মাইগ্রেনের সমস্যা থেকে সুস্থ হতে আমি 4টি মেডিসিন নাম বলবো। এই 4টি মেডিসিন খুব গুরুত্বপূর্ণ এবং 4টি মেডিসিন যদি লক্ষণ হিসেবে খাওয়া হয় সেক্ষেত্রে খুব সহজেই এই মাইগ্রেনের সমস্যা থেকে সুস্থ লাভ হতে পারবেন। দেখুন, হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না।
যে যাই বলুন না কেন, লক্ষণ হোমিওপ্যাথিক মেডিসিনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। লক্ষণ অনুসারে যদি হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োগ করা হয় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য। এবং সবসময় চেষ্টা করবেন সিঙ্গেল মেডিসিন করার, কারণ সিঙ্গেল মেডিসিন দিয়ে রোগ নিরাময় করা খুব সহজ। মাইগ্রেনের সমস্যা থেকে সুস্থ হতে আমি যে মেডিসিন নামটা বলবো, প্রথম যে মেডিসিন নামটা বলবো সেটি হলো বেলেডোনা। মাইগ্রেনের সমস্যা থেকে সুস্থ হতে একটা প্রধান যে মেডিসিন সেটা হলো বেলেডোনা। ব্যথা স্থান কী হয়? ব্যথা স্থান দপদপ করে, ব্যথা যখন বেশি হয় রোগী চিৎকার করে, অস্থির হয়ে ওঠে। ব্যথার ক্ষেত্রে কী হয়? মুখ চোখ লাল হয়ে যায়, তার দেখলেই মনে হয় তার মাইগ্রেন সমস্যা হচ্ছে। এক্ষেত্রে আমরা বেলেডোনা ওষুধ প্রয়োগ করব এবং 30 ঔষধ পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজেই এ ধরনের মাথা ব্যথা থেকে সুস্থ হতে পারবেন। মাইগ্রেনের সমস্যা থেকে সুস্থ হতে আর একটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো গ্লোরিয়ান। যদি মাথা ব্যথা রোদ্রে গেলে বেশি হয় এবং যখন মাথা ব্যথা করে তখন রুগী অস্থির হয়ে ওঠে, ঠান্ডা দিলে ভালো লাগে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই গ্লোরিয়ন। 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজেই ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। মাইগ্রেনের সমস্যা থেকে সুস্থ হতে আর একটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ব্রায়োনিয়া অ্যালবা। যদি ব্যথা হাঁটাচলা, চলাফেরা কিংবা যে কোনো মুভমেন্টে ব্যথা বেশি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ব্রায়োনিয়া অ্যালবা এবং রেস্টে ব্যথা কম থাকে। এই সমস্ত লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায় সেক্ষেত্রে ব্রায়োনিয়া ওষুধটাই পরপর 4 দিন 30 শক্তির ওষুধ খেলে খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার আলোচনা করব মাইগ্রেনের সমস্যা থেকে সুস্থ হতে আর একটা গুরুত্বপূর্ণ মেডিসিন ম্যাকফস। এই ম্যাকফস মাইগ্রেন সমস্যার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এক্ষেত্রে কী হয়, ব্যথা বিকেলের দিকে বেশি হয়, ব্যথা যখন বেশি হয় তখন ডান পাশে বেশি হয় এবং ব্যথা স্থানে গরম সেক দিলে ভালো লাগে এবং ব্যথা যখন বেশি হয় তখন চিলিক মারার মতো মনে হয়। এই সমস্ত লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায় সেক্ষেত্রে ম্যাকপাস ওষুধটি প্রয়োগ করলে খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। 30 ওষুধ দিনে দুবার পরপর 4 দিন সকালে খান, দেখবেন খুব সহজেই মাইগ্রেনের সমস্যা থেকে সুস্থ হতে পারবেন। অনেকেই আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করব। দেখুন, আমার চেম্বারের ঠিকানা এবং আমার সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন সেটা আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নম্বরে পেয়ে যাবেন। আমার চেম্বারে কীভাবে আসবেন সেটা ভিডিও ডেসক্রিপশানে সুন্দরভাবে বলা আছে, আপনারা ডেসক্রিপশান ফলো করুন, দেখবেন সব কিছু জানতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক এবং শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে।